দীর্ঘ আঠারো বছর পর এমন দর্শকের পদচারণায় মুখর বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম। এবার জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল ও মোহাম্মদ আশরাফুলের উপস্থিতিতে মাঠে গড়ালো জিয়া ক্রিকেট টুর্নামেন্ট। উপস্থিত ছিলেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। রাজশাহী লাল ও রাজশাহী সবুজ দলের মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হলো টুর্নামেন্ট। দর্শক খরা কাটাতে বিভিন্ন জেলার বিশটি দল নিয়ে এবারের আয়োজন। দর্শকদের অভিযোগ, দুই হাজার ছয় সালে আন্তর্জাতিক ভেন্যুর মর্যাদা পাওয়ার পর বাংলাদেশ দলের সাফল্যের পাল্লা ভারী হলেও কেবল রাজনৈতিক বৈষম্যের কারণে অবহেলিত ছিল শহীদ চান্দু স্টেডিয়াম। জীর্ণশীর্ণ অবস্থায় আর ফেলে না রেখে বিপিএল সহ আন্তর্জাতিক ম্যাচ ফেরানোর দাবি তাদের।
আগামীতে নতুন করে এখানে আন্তর্জাতিক মানের এবং জাতীয় পর্যায়ের এবং আমাদের যে ডোমেস্টিক ক্রিকেট টুর্নামেন্টগুলো যাতে ওখানে হয় সেই ব্যবস্থা করবে।
ওভারে দুটি হোয়াইট বল করেছেন এবং উল্লেখযোগ্য পরিমাণ দর্শক বগুড়ার এই ক্রিকেটকে সাড়া দেওয়ার জন্য এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। স্টেজ।
শহীদ চান্দু স্টেডিয়াম থেকে বাংলাদেশ ন্যাশনাল টিমের অনেক উন্নত মানের প্লেয়ার এখানে তৈরি হয়েছে। আগামী দিনেও এই মাঠ থেকে অনেক ভালো ভালো প্লেয়ার তৈরি হবে এরকম খেলা উদযাপন করলে।
সতেরো বছর এই আন্তর্জাতিক মানের এই স্টেডিয়ামে যদি কোনো উন্নয়ন হতো তাহলে অনেক মুশফিকুর রহমান আমাদের এই বগুড়া থেকে তৈরি হতো।
আগামী দিনে বগুড়ার মানুষের প্রত্যাশাটুকু পূরণের জন্য যাতে আন্তর্জাতিক ম্যাচগুলো বগুড়াতে অনুষ্ঠিত হয়, এটা বগুড়ার প্রাণের দাবি।
স্টেডিয়ামটিতে দ্রুত আন্তর্জাতিক ম্যাচ ফেরানোর আশ্বাস আয়োজক ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হকের।
আগামীতে যাতে বিপিএল এর টুর্নামেন্টগুলি এই বগুড়াতে শহীদ চান্দু স্টেডিয়ামে অনুষ্ঠানের ব্যবস্থা করা হয় সেটাও আমরা দাবি জানাই। এখানে আমরা একটা ক্রিকেট কমপ্লেক্স এবং এখানে যত ভালো আন্তর্জাতিক খেলা হবে সব একটা বগুড়াতে একটি ম্যাচ হলেও এখানে রাখার আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
গত সতেরো বছর ধরে এই শহীদ চান্দু স্টেডিয়াম টোটালি বন্ধ ছিল। প্রত্যেকটি জেলা উপজেলাতে বেশ কিছু ভালো খেলোয়াড় রয়েছে যারা হয়তো বা বিভিন্ন সুযোগ সুবিধার কারণে তারা খেলার সুযোগ পায় না, তো সেই সুযোগটা আমরা দিতে চাই।
আগামী উনিশ জানুয়ারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিনে মিরপুর শের-ই বাংলা ক্রিকেট স্টেডিয়ামে টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।